আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কলেজ জীবনের রঙিন অধ্যায়। তুমি যদি কলেজ নির্বাচন করে থাকো বা প্রথম বর্ষে পড়ার স্বপ্নে বিভোর হয়ে থাকো, তাহলে এই ভিডিওটি তোমাকে অনেক কাজে দেবে। আগামী এক বছর প্রথম বর্ষের ইংরেজি তুমি কিভাবে পড়বে স্বচ্ছ একটি ধারণা পাবে। স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি বইয়ের ছবি, কলেজ প্রথম বর্ষের বই, ইংরেজি প্রথম পত্র, যার নাম ইংলিশ ফর টুডে। এই বইটা তোমাকে আগামী একটা বছর অনেক পরিমাণে তথ্য দেবে। সাথে এটাও একটা বিষয় জানিয়ে রাখি, দুঃখের কথা যে অনেকেই বই না কিনে বইয়ের পরিবর্তে একটা মডেল কোয়েশ্চেন, একটা নোট বই কেনে এবং যদি জিজ্ঞাসা করা হয় যে তোমাদের প্রথম বর্ষের বইয়ের রং কেমন, তখন হয়তো বা তারা সেই মডেল বা টেস্ট পেপার বা সেই বইটার নামই বলে। কিন্তু প্রকৃত অর্থে একজন প্রকৃত শিক্ষার্থী যে ইংরেজি ভালো করতে চায়, তার এই বইটার সঙ্গে অনেক বেশি সখ্যতা হওয়া প্রয়োজন। বইয়ের পুরো পাতায় পুরোটা অংশ, পুরো অধ্যায় সবটুকু জুড়েই যেন তোমার স্মৃতিচিহ্ন থাকে। সো শুরু থেকে একটি বছর এই বই থাকবে তোমার সাথে। তো এই বই থেকে কিভাবে পড়বে সে বিষয়গুলো নিয়ে আমি এখন কথা বলবো। তোমাদের এই বইটায় 12টা অধ্যায় থাকবে, 12টা ইউনিট। তো আমি প্রথম কন্টেন্টের এই অংশটা খুলছি এবং সেখানে তোমরা যে ইউনিট 1 দেখতে পাচ্ছ, যেটা আমি যদি একটু মার্কিং করি, ইউনিট 1 হচ্ছে এডুকেশন অ্যান্ড লাইফ। সাথে আরেকটি বিষয় বলি, একজন শিক্ষার্থীর বই কেনার পর অন্যতম দ্বিতীয় যে কাজ সেটি হলো এই পুরো বইটায় যতগুলো ইউনিট রয়েছে সবগুলোর নাম কন্ট্রোলে রাখা। যদি কখনো কেউ জিজ্ঞাসা করে তোমার বইয়ে কয়টি ইউনিট রয়েছে, এটা ফটাফট বলে ফেলতে হবে, ইউনিটের নাম বলতে পারতে হবে এবং লেসনগুলোর নাম বলতে পারতে হবে। কারণ ইংরেজিতে একটা কথা আছে যে ওয়েল বিগান হাফ ডান। যদি তুমি কোনো কিছু ভালো করে শুরু করো, ভাবা হয় কাজটির অর্ধেকটাই শেষ হয়ে গেছে। তুমি যদি ইংরেজি বইয়ের সূচিপত্রগুলো সুন্দর করে বলতে পারো, তাহলে কিন্তু বলা যায় ইংরেজির এই যাত্রায় তুমি অর্ধেকটাই এগিয়ে গেছো। সো অবশ্যই এটি তোমার স্বপ্ন হওয়া উচিত। আমরা ইউনিট 1 নিয়ে একটু কথা বলবো। ইউনিট 1-এর সাথে আমাদের জীবনটাকে মেলাবো এবং এভাবে করেই আমরা পরবর্তী সময়ে আমাদের প্রথম বর্ষে ইংরেজিটা পড়াশোনা চালিয়ে যাব, ইংরেজির পড়াশোনাটা চালিয়ে যাব। তো এরপর আমরা যদি ইউনিট 1টাকে একটু হাইলাইট করি, যেটা আমি আন্ডারলাইন করেছি, একটু বড় করে দেখো, Unit 1 lesson 1 the parrot's tale. হয়তোবা বুঝতে পারছো না, আমি আরেকটু ক্লিয়ার করি, বইটার ভেতরে প্রবেশ করি। ঠিক এরকম তোমরা বইয়ের প্রথম পাতায় যেটা দেখতে পাবে, সেখান থেকে আমি এই অংশটাকে, প্রথম প্যারাটাকে আমি একটু জুম করছি, বিশেষ করে আন্ডারলাইন করা যে অংশটা দেখতে পাচ্ছ, It hopped and it flew but lacked all sense of manners. এই লাইনটাকে আমি আর একটু ফ্রেশ করে নিই। এবার দেখো, যখনই প্রথম পত্র থেকে ফার্স্ট পেপার বই থেকে কোনো প্যাসেজ পড়বে, তুমি কিভাবে পড়বে, প্রতিটা লাইন ধরে ধরে তুমি কিভাবে গ্রামাটিক্যাল বিষয়গুলোকে পোস্টমর্টেম করবে, সেই বিষয়গুলো আমি দেখাচ্ছি। যে কোনো প্যাসেজ এবং প্যাসেজ থেকে প্রতিটা লাইন পড়ার ক্ষেত্রে তিনটি বিষয় মনে রাখবে। নাম্বার ওয়ান, দেখো নিচে দেওয়া রয়েছে। প্রথমটা হচ্ছে ইংরেজি শব্দের অর্থ, অর্থাৎ প্রতিটা লাইনে যে ইংরেজি শব্দগুলো থাকবে তার অর্থ জানতে হবে। নাম্বার টু, ইংরেজি বাক্যের সাবলীল বঙ্গানুবাদ, অবশ্যই সুন্দর করে বঙ্গানুবাদ করতে পারতে হবে। Number three, parts of speech নির্ণয় বা বিভাজন, প্রতিটা ওয়ার্ড কোন পার্টস অফ স্পিচে, কোনটি নাউন, কোনটি ভার্ব, কোনটি অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এইভাবে তোমাকে আলাদা করে বলতে পারতে হবে। এটি হচ্ছে অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ এবং এটি পারার মধ্য দিয়েই তোমার আস্তে আস্তে ইংরেজিতে দক্ষতা সূচিত হবে। যেমন দেখো, এই সেন্টেন্সটার আমরা বাংলা করব ফার্স্টে। ইট হোপড, এটা লাফাতো বা সে লাফাতো, কে লাফাতো সেটা নিয়ে বলছি। এখানে ইট বলতে মূলত তোতা পাখিকে বোঝানো হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে এই অধ্যায় ট্রান্সলেশন করা হয়েছে তার বাংলা গল্পটিকে। তোতা পাখি সে গল্পটা, সে লাফাতো অ্যান্ড it flew, সে উঠত, but lacked all sense of manners, কিন্তু ভদ্রতার কোনো বোধই তার মধ্যে ছিল না। দেখো কত চমৎকার একটা বাংলা। সে লাফাতো আর উঠতো, কিন্তু ভদ্রতার কোনো বোধই তার মধ্যে ছিল না। দেখেছো চমৎকার বোধ। তো এইটাই হচ্ছে সাবলীল বাংলা। হয়তোবা বঙ্গানুবাদ তোমরা অনেকে করতে পারো বা পারবে, কিন্তু সাবলীলটা শিখতে হবে। বঙ্গানুবাদ একটা চমৎকার কিন্তু আর্ট, একটা শিল্প। সো এইটা তোমাকে এখন থেকে রপ্ত করতে হবে। সো তুমি ভোকাবুলারি অর্থ শিখছো, সাবলীল বঙ্গানুবাদ জানছো এবং এর সঙ্গে পার্টস অফ স্পিচ নির্ণয় করা শিখছো। ঠিক আছে, আমরা এবার দেখব কিভাবে এখান থেকে পার্টস অফ স্পিচগুলো এক এক করে আমরা নির্ণয় করব। ওকে, প্রতিটা লাইন আমরা দাগানোর চেষ্টা করবো। ওই যে বলেছি বই কিনলেই হবে না, বইয়ের প্রতিটি পাতায় তোমার হৃদয়ের সাথে যেন একটা সম্পর্ক তৈরি হয়। বইয়ের ডানে বামে ছোট ছোট নোট করে নেবে। আমরা ছোটবেলায় এমন কথা শুনেছি বা বলেছি অনেক সময় যে বইয়ে দাগ দিতে হয় না। আসলে কি তাই? অবশ্যই বইয়ের বাকি অংশ, সাদা অংশগুলোতে দাগ দিতে হবে, তবেই তো বই পড়েছি বা বইটা খুললে একটা স্মৃতি মনে হবে। সো অবশ্যই এটা দাগাবে, কেমন? ওয়েল, এবার দেখো প্রতিটা লাইন ধরে কিভাবে পড়বে।
আমরা এবার পার্টস অফ স্পিচ নির্ণয় করা শিখছি। ইট, হোপড, ইট মানে কি? ইট মানে ইহা। ইট হচ্ছে একটি প্রোনাউন, আমরা সুন্দর করে খাতায় নোট করব। হোপড, HOP, এটা মূলত লাফানো, এটা আমি প্রেজেন্ট ফর্মে লিখেছি। হোপ, এটি হচ্ছে লাফানো, এটা লাফাতো। And, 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 or, but, এগুলোকে কনজাংশন বলা হয় তারা, তাই না? So conjunction. It flew, so it আবারও আমরা প্রোনাউন ডাবল লিখবো না, ফ্লিউ, ফ্লাই থেকে হচ্ছে ফ্লিউ, এই যে দেখো ফ্লাই লিখলাম। বাট, অ্যান্ড, বাট, অর, আবারও সেটি কনজাংশন, তাই তো? ল্যাকড, এটি পাস্টে রয়েছে, আমরা এটাকে প্রেজেন্ট করব ল্যাক মানে অভাব থাকা। অল, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ, দেখো এটি হচ্ছে অ্যাডজেক্টিভ এবং পাশে লেখা রয়েছে ডিটারমিনার। প্রসঙ্গত বলি যে নাউনের পূর্বে যে শব্দগুলো বসে তাকে সাধারণত অ্যাডজেক্টিভ হিসেবে আখ্যায়িত করা হয়, তবে মডার্ন Grammar বলছে নির্দিষ্ট কিছু শব্দ কিন্তু আবার ডিটারমিনার। অলকে পুরনো Grammar, ট্রেডিশনাল গ্রামারগুলোতে বলা হয় অ্যাডজেক্টিভ, কিন্তু মডার্ন গ্রামারগুলোতে বলা হচ্ছে ডিটারমিনার। এই ছোট ছোট পার্থক্যগুলো তোমাকে নির্ণয় করা শিখতে হবে, তবেই ইংরেজি গ্রামারের গভীরতা তোমার ভিতরে আসবে আর এটি তোমাকে ইংরেজি জানতে অনেক সাহায্য করবে। এরপরে আসো sense of manners. Sense of manners, এটিকে আমরা বলছি নাউন ফ্রেজ। যখনই কোথাও অফ থাকবে, অফের আগে এবং পরে যখন নাউন থাকবে, সেন্স একটা নাউন, ম্যানার্স একটা নাউন, সো এটির নাম হচ্ছে নাউন ফ্রেজ। তো দেখো আমি হয়তো বা নাউন ফ্রেজ খুব বুঝি না, বা প্রথম নাউন ফ্রেজের নাম শুনলাম, কিন্তু একটা বৈশিষ্ট্য তো আমার চোখে ধরা পড়লো যে প্রেপোজিশন অফ থাকবে, তার আগে এবং পরে একটা নাউন থাকবে। নাউন ফ্রেজের অনেকগুলো স্ট্রাকচার রয়েছে, হয়তোবা প্রায় 17-18টার মতো স্ট্রাকচার আছে, 17-18 রকমভাবে নাউন ফ্রেজ হয়। কিন্তু আজকে তো তুমি একটা দেখে রাখলে, এভাবে একটু একটু করে একসময় তোমার ভিতরে ইংরেজির গভীরতা, প্রচণ্ড ইংরেজির যে জ্ঞান, ইংরেজির বিষয়ে কারোর সাথে বিতর্ক করার যে, তর্ক বিতর্ক করার যে বিষয়টি, সেটি চলে আসবে। সো শুরুটা কিন্তু এভাবেই, এভাবে করে আমরা প্যাসেজ পড়ব, প্যাসেজের প্রতিটা লাইন পড়ব এবং লাইন থেকে সুন্দর করে শব্দের অর্থ, সাবলীল বঙ্গানুবাদ এবং পার্টস অফ স্পিচ নির্ণয় করব। এরপরে আমাদের যে গল্পটা পড়ছে সে গল্পটাকে চমৎকার করে হৃদয়ে গেঁথে নেব। যেমন আমি বলছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই গল্পটা the parrots টেল, তোতা পাখি, এই গল্পটা আসলে কি আমরা একটু সামারি করি। এবং বলেছিলাম প্রথমে একটি কথা, গল্পটার সঙ্গে আমরা আমাদের নিজেদের মেলাবো, আমাদের শিক্ষার্থীদেরকে মেলাবো। গল্পটা ঠিক এরকম, আমরা যদি বাংলায় শর্টকাটে বলি, একজন রাজার খুব শখ হলো তার তোতা পাখিটিকে শিক্ষিত করার। রাজার শখ হয়েছে তোতা পাখিকে পোষ মানাবে এবং তাকে শিক্ষিত করবে। হয় না, আমরাও তো এরকম বাড়িতে অনেক সময় পাখি নিয়ে এসে তাকে পোষ মানাতে চাই। তো রাজারও এমন শখ হয়েছে। আর আগের রাজা বাদশাহ কিন্তু এ ধরনের শখই বেশি হতো, ঘোড়া পালন করা, পাখি পোষা, এই টাইপের ব্যাপারগুলো। রাজা ভাবলেন যেমন মানুষের শিক্ষা দরকার তেমনি পাখিরও শিক্ষা দরকার। সত্যিই তো তাই। কিন্তু সমস্যাটা হলো তোতা পাখি তো পড়তে লিখতে পারে না। তখন রাজামশাই মন্ত্রী, পণ্ডিত আর কেরানিদের ডেকে বললেন, একে তোমরা শিক্ষিত করো। অর্থাৎ আমি তোমাদেরকে দায়িত্ব দিচ্ছি, এই নাও তোতা পাখি, একে তোমাকে শিক্ষিত করে তোমাদেরকে দেখাতে হবে যে তোমরা পেরেছ। আমি চাই তোতা পাখি যেন শিক্ষিত হয়। এমন একটি গুরু দায়িত্ব চাপিয়ে দিলেন মন্ত্রী, পণ্ডিত আর কেরানিদের। ভালো কথা। পণ্ডিতেরা এক অদ্ভুত ব্যবস্থা করলেন। পণ্ডিতরা ভাবলেন যে এটা করতেই হবে। তারা একটা ব্যবস্থা করলেন। কি করলেন? তোতার জন্য বানানো হলো সোনার খাঁচা। অবশ্যই রাজার তোতা পাখি বলে কথা, রাজ দরবারে থাকবে, সো এটা যেন তেন খাঁচা হলে চলবে না, এটাকে হতে হবে সোনার খাঁচা। ভালো কথা, সোনার খাঁচা বানানো হলো, তাতে সাজানো হলো বই আর শাস্ত্র। তো যেহেতু শিক্ষিত করা হবে, তাই খাঁচার ভেতরে বিভিন্ন রকমের বই, নোট এগুলো সুন্দর করে থরে থরে সাজানো থাকলো। ব্যাপারটা দারুণ না? খাঁচার ভিতরে পাখি আর সাথে রয়েছে বই। শুরু হলো এক প্রকার শিক্ষা। সেখানে শেখার বদলে বইয়ের পাতা ছিঁড়ে কেটে ঠেসে তোতার গলার ভেতরে ভরা হলো। অর্থাৎ শিখবি না, তোকে শিখতেই হবে। মন্ত্রী, পণ্ডিত, কেরানি যারা ছিলেন তারা মুখস্থ করত কিছু বিষয় যেগুলো মানুষ, সেই বইয়ের পাতাগুলোই তোতাকে গিলিয়ে গিলিয়ে খাওয়ানো হতো, পানির সঙ্গে মিশিয়ে খাওয়ানো হতো যে খা দেখ, এগুলোই তোর কন্ট্রোলে আসবে। দিনে দিনে খাঁচা ভারী হলো, অনেক বই, অনেক কিছু, সাজসজ্জা বাড়ল, মন্ত্রীরা সন্তুষ্ট হলো, কিন্তু তোতার প্রাণ ধীরে ধীরে নিভে গেল। তো এভাবে কি আর তোতা পাখি বাঁচে বলো? এইভাবে তাকে কাগজ ঠুসে খাওয়ানো হচ্ছে, অমানবিক নির্যাতন, এই সব কিছুর মধ্যে দিয়ে তোতা একসময় মারা গেল। শেষে খবর এলো তোতার বেঁচে নেই, মারা গেছে। অথচ রাজসভায় ঘোষণা করা হলো তোতা এখন পুরোপুরি শিক্ষিত। চিন্তা করতে পারো, অলরেডি তোতা পাখি মারা গেছে, কিন্তু রাজা এটি টের পায়নি। রাজাকে শোনানো হয়েছে, মন্ত্রী, পণ্ডিত এবং কেরানিরা রাজাকে শুনিয়েছেন যে রাজামশাই, পাখি তো এখন অনেক শিক্ষিত, আপনি যেমনটা চেয়েছিলেন ঠিক তেমনটাই হয়েছে। কিন্তু সত্যিকার অর্থে তোতা পাখি আর বেঁচে নেই। এই যদি গল্প হয়, প্রসঙ্গ হচ্ছে গল্প থেকে আসলে কি শিক্ষা রয়েছে। গল্পের সঙ্গে যদি আমরা নিজেকে মেলাতে না পারি তাহলে সত্যিই খুব বেশি আসলে কাজে দেয় না একটা পড়া।
তাই তোমাদের যে কোনো প্যাসেজ পড়ার পর দ্বিতীয় একটি প্রশ্ন নিজেকে করবে। প্যাসেজ তো পড়লাম, এবার প্যাসেজের সঙ্গে আমি আমাদের বাস্তবতাকে মেলাই। এবার আমরা গল্পটির সঙ্গে নিজেদের বাস্তবতা একটু মেলানোর চেষ্টা করি। এই গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর তৎকালীন শিক্ষা ব্যবস্থার প্রতি তীব্র কটাক্ষ করেছেন। বিশেষ করে উপনিবেশিক শাসনের এই মুখস্থ নির্ভর বিদ্যাকে উনি খুবই কটাক্ষ করেছেন। আমরা যে মুখস্থ নির্ভর বিদ্যার কথা বলি, এই পুরো গল্পে আমরা দেখেছি তোতা পাখির কথা। নাম্বার 1, এখানে তোতা পাখি বলতে বোঝানো হয় কোমলমতি ছাত্র ছাত্রীদের। আমি আবার রিপিট করছি, এখানে তোতা পাখি মানে কোমলমতি ছাত্রছাত্রী। নাম্বার 2, পাতা ঠেসে ফোড়া। ওই যে মুখে পাতা ঠেসে খাওয়ানো হচ্ছিল, বলছিল খাবি না খা, এটা হচ্ছে মূলত মুখস্থ বিদ্যা। মুখস্থ বিদ্যার একটি রূপক সিম্বল হিসেবে সেই পাতাগুলোকে বোঝানো হয়েছিল, যেই পাতাগুলো ঠেসে ঠেসে পাখিটিকে খাওয়ানো হচ্ছিল। অ্যান্ড নাম্বার 3, সোনার খাঁচা, চাকচিক্যময় প্রতিষ্ঠান। সোনার খাঁচা বলতে আমাদের বর্তমান সময় চাকচিক্যময় প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে। আমাদের বর্তমানে চাকচিক্যময় প্রতিষ্ঠানের সংখ্যা নেহায়েত কম নয়, আনাচে কানাচে। সেখানে ছাত্রছাত্রীদের মুখস্থ বিদ্যাকে খুব গুরুত্ব দেওয়া হয়। ট্রাফিক জ্যাম, লোডশেডিং, এগুলো মুখস্থ করতে হবে। সত্যিকার অর্থে মুখস্থ বিদ্যা দিয়ে আর যাই হোক, ক্লাসে পাশ করা গেলেও, একটা সার্টিফিকেট পাওয়া গেলেও খুব বেশি দূর এগোনো যায় না। সো প্রথম বর্ষের শিক্ষার্থী তোমরা, তোমাদের টার্গেট হবে মুখস্থ করা নয়, বরং নিজে নিজে কিছু লিখতে পারা ক্ষমতা অর্জন করা। সো প্রথম বর্ষের পড়াশোনা হোক ভোকাবুলারি বেস, একেবারেই সেন্টেন্স অ্যানালাইসিস বেস এবং পুরো বিষয়টার সঙ্গে নিজেকে মেলানো। আশা করি এর মধ্য দিয়েই তোমার ভেতরে ইংরেজির চরম দক্ষতা সূচিত হবে। সাথে এটাও মনে রেখো, আজকে যারা ইংরেজিতে ভালো, হতে পারে তোমার প্রিয় কোনো স্যার, তোমার পরিচিত কোনো ভাইয়া, হতে পারে তোমার বাবা, দাদা, যাদেরকে তুমি দেখেছো বা শুনেছো যে সত্যি তারা ইংরেজিতে ভালো, এই ভালো হবার পেছনে নেপথ্যে এইগুলোই কারণ। তারা মুখস্থকে কখনো প্রায়োরিটি দেয়নি। আর মুখস্থ আমি কেনই করব, শুধু ভোকাবুলারি মুখস্থ করব, এছাড়া যা লিখার মতো বিষয় তা আমি নিজেই লিখতে পারবো। আর এই চরম দক্ষতা সূচিত হবে তোমার প্রথম বর্ষেই। তোমাদের প্রত্যেকের জন্য দোয়া রাখছি, আমাদের জীবন প্রত্যেকের প্রথম বর্ষের জীবন যেন অবশ্যই তোতা পাখির মতো না হয়, আমাদের আগামী জীবন যেন হয় নিজের মতো, বাস্তবতার সঙ্গে মেলানোর মতো। এই দোয়া এবং শুভকামনা করে শেষ করছি আজকের এই ভিডিও বার্তা। তোমরা সবাই অনেক ভালো থেকো, যে ভালো শেষ নেই, সুখে থেকো, যে সুখে সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।